একজন পবিত্র স্ত্রী মেককার নারী চেষ্ঠ তুমু শ্রেষ্ঠ সম আজকে ছেেলেরা বাস তোমাদের বলি তোমাদেরকে বলি দোস্ত আল্লাহ তালা পুরানে বলছিললা তানকে হুল মুসরিখ হাতটা ইুদ মিন না অরা আমা তুম মুখমিনাতুম খায়ইরুম্মম মুসরকা পালাও আজাবাদ কুম আল্লাহ কোরআনে বলে কোন মুশরিক কোন পাফিক কোন নাফরবান কোন বেহায়া নারীকে বিবাহ করো না হাত্মা ইকমিন না যতক্ষণ না সে পূর্ণ ইমানের দিকে ফিরে না আসে আল্লাহ কোরআনে বলেন ওলা আমাতুম মুখমিনাতুম খাইরুম্মি মুসরিকা একজন নেক্কা মুমেনা চরিত্রবান পবিত্রা দাসীয় স্বাধীন বৃত্তশালী একবারে সম্পদশালী সুন্দর চেহারার মুশ্রিক নাফরমান পাপি নারীর চাইতে উত্তম বেশরম মুশ্রিক নাফরমান নারী যত আকর্ষণীয় হোক না কেন তার চাইতে একজন কালো হোক উৎসিত হোক দাসী হোক সে আল্লাহর কাছে দাম কোরআনের আয় আজকে যেই সমস্ত ছেলেরা আমি অনুরোধ করছি বাফ নজওয়ান তোমাদেরকেই বন্ধু বললাম তোমরা যারা সকাল থেকে রাত রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলম্ব ছবি দেখো নর্তকীর নাচ দেখো সারা পৃথিবীর নারীর ছবি দেখো অচিরে ও চিরে বিশ্বাস করো পবিত্র নারী পেতে তোমার জন্য কষ্ট হবে মনে রাখ এই ঋণ শোধ করতে হবে হ্যাঁ তখন বুঝবা ভাইয়া এমনে মানুষের বেড়ি সাউন্ড আর ঘরের বেড়ি যদি অসৎ হয় তখন টের পাইবা দুনিয়া কারে কয় আর জাহান নাম রাস্তার বেড়ি তো বেড়ি সাইতে সাইতে গেছো গা তুমি বেড়িও গেছে গা তুমিও গেছো গা কিন্তু যারে ঘরে আনছ স্ত্রী এ বেড়ি যদি দুশ্চরিত্র হয় এই মহিলা যদি চরিত্রহীন হয় তো সব শেষ সব তখন ট্যার পাবেন আহা জীবন কত কষ্টে যার স্ত্রী অসৎ যার স্ত্রী অসত যার বউ অসৎ তার জীবন আর জাহান নামের টুকরা আর কিছু আমি আমার এই ছোট্ট জীবনে অগণিত পুরুষকে অগণিত যুবক আমি দেখছি যারা আমার সাথে এরকম হাজারো অবস্থা বলছে যাহা আহা তিন বছরের প্রেম পাঁচ বছরের প্রেম হ্যাঁ লম্বা সময় এরপরে বিয়ে করছে আট মাস দুই মাস এক বছর দেড় বছরের ভিতরে বিবাহের পরের জিন্দিগিটা জাহান্নামের টুকরা হয়ে গেছে এজন্য অনেক ছেলে তোমরা দাঁড়িয়ে বসে তোমাদের কাছে অনুরোধ করছি আখেরাত আছেই বন্ধু দুনিয়াটাকেও জাহান্নাম বানাই রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড়ো বে পর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক গড়ছে সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক এ তোমারে কষ্ট দিবে দোস্ত বন্ধু কোরআন ক্যারিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমি যাকে পবিত্র স্ত্রী দেই সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া উভয়টাই দেখি স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয় কোরআনে আছে এক হলো মহব্বত চাইতে হয় ভালোবাসা চাইতে হয় আরেকটা হলো দয়া মায়া চাইতে হয় শুধু মোহব্বত দুইটাই লাগে আমি দুই সালে বিয়ে করছি আজকে দুই হাজার তেইশ সাল আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে হালাল স্ত্রী তো আমি যখন দুই হাজার বিশ সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙিয়া ফেলছি তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস প্রথম তিন মাস পড়েছিলাম হসপিটাল থেকে আইনা আমার যেখানে রাখছি ওইখানেই আমি পড়েছিলাম এক সুতা নড়াচড়া করতে পারি নাই পেশাব পায়খানা অজু মুসল খানা খাদ্য সবকিছু এই এক জায়গা তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত ক্ষেদম দয়া মায়া করে আমার বিবি করছে এটা রাস্তার নর্তুগীদ থেকে তুমি পাইত না এটা মিন্নি ওই জন্য স্ত্রী মানে শুধুই কিনা উপভোগের সামগ্রী না সে ভালোবাসারও জন দয়া মায়ারও জন দয়া মায়াও দয়া মায়াও আজ তুমি যদি চরিত্র নষ্ট করো ও তোমার জন্য চরিত্রহীন নারী নিন এটা কোরআনের ওয়াদা আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা ডাইরেক্ট ওয়াদা শুনে রে কোরআনের আয়াত শুনে

ওয়াত তাইবাতুল তাইয়িবিন ওয়াত তাইবুনাল তাইয়িবাত রব্বুল আলামিন বলেন আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ হ্যাঁ হিট পর টেট নাকি এইট মারলে পাতকেল খেতা তার মানে ল আজকে তুমি নষ্ট হইলা ও চি রই তুমি নষ্ট তাই নিতে এ বেশি দিন লাগবে না রঙের গুড্ডি কাইটা যাবে গুড্ডি কাইটা যায় না এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই এজন্য নষ্ট হয়ে হায়াত লম্বা আল্লাহ হায়াত দিলে আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর নয়তো ১০ বছর যন্ত্রণা ভুগতে হবে নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া এরপরে আখেরাত সেটা তো আছেই সেটা তো পরের বিষয় দুনিয়াতেই যন্ত্রণা আল্লাহ আমাদেরকে বুঝার তাও দান করে আমি লম্বা করলাম এই প্রসঙ্গটা এতক্ষণ ধরে বলার উদ্দেশ্য এই কথাটাই বোঝানো তোমরা অনেক ছেলে বাফ তোমাদের জিন্দিগি যদি সুন্দর হয় তোমারই ভালো আমি তোমার জন্য আটকায় যাব না তুমি আমার জন্য আটকায় যাবা এটাই সহজ আমার বয়ানের পরে আমি আমার পথে চলে যাবো তুমি তোমার পথে চলে যাবা কেউ কারো জন্য আটকায় না কিন্তু তোমার নিজের জীবন যদি আটকায়া যায় নিজের কাছে তাহলে তো তুমি কষ্ট পাবে আপন জন বড় অভাব আজকে যদি ধরে ধরে আমাদের সন্তানদেরকে না ফিরাই তোমরা যদি না ফিরে আসো তোমরা যদি নিজেকে সুন্দর না বানাও খোদার কসম নিজেও কষ্ট পাবে আর যুবকরা যদি ফিরে না আসে ইসলামের বিজয় আসবে করতে দিনের বিজয় আসবে কোত্থেকে বন্ধু এই জন্য আজকে আমরা নজওয়ানদের বড় বেশি পরিবর্তন চাই বড় পরিবর্তন চাই বড় বেশি চাই মুসলমানের ছেলেরা যদি নামাজই হয় আরে বিশ্বাস করেন না আমার আমার একটা ব্যক্তিগত কথা আছে এটা আমার হৃদয়ের কথা আমার আবেগের সবটুকু দিয়ে আমি বলতে চাই মুসলমানের যুবকরা যদি শুধু দুইটা জিনিস করে একটা জিনিস হলো নিজের মাথার চুল চতুর দিক থেকে সমানভাবে কাইটা, চেহারা সুরত যদি মুসলমানের মতো বানায় আর নামাজ বিশেষ বিশেষ করে করে ফজরের নামাজ যদি মুসলমানের যুবকরা পড়তে শুরু করে মসজিদে গিয়ে আর চেহারা সুরত আর চুলটা ঠিক করে আল্লাহর কসম গোটা পৃথিবীর কাফের আর বেইমান বুঝবে মুসলমানের যুবকরা নড়ে চড়ে উঠছে তারা বুঝবে মুসলমানের সবচেয়ে বড় সম্পদ যুবক তারা ইসলাম নিয়ে ভাবতেছে ভাবতেছে। আগামী দিন নিয়ে এই যুবকদের দ্বারাই মাহাদির পক্ষে এরা বিরুদ্ধে জন্য আমি আহ্বান করছি ছেলেদেরকে আগামী দিনে যারা ইসলামকে নিয়ে ভাবো তোমরা যারা চাও তোমরা মাহাদির পক্ষে থাকবে বন্ধু আমার এই দাঁত চুল এটা দাঁত চুল এর সামনে বড়া বামে ডানে সামনে আল্লাহর কসম এটা দাজ্জালের চুল এটা কাফেরের চুল এটা ইহুদিদের চুল এটা খ্রিস্টান কাফেরদের চুল এটা সম্পূর্ণভাবে মুসলমানের দিন বহির্ভূত চুল কাজে এটা কাইটা ফেলো এটা কেটে ফেলো বন্ধু যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো আরেকবার প্রয়োজনে মোবাইলে দেখো ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্যে কি পরিমাণ মার রক্তে জমিন ভেসে গেছে এই পরিমাণ মুসলুম ভাই ছোট্ট মাসুম বাচ্চা রক্তে গোড়াগুড়ি কাচ্ছে মুসলমানের লাশ গতকালকে পথ থেকে আসছে মুসলমানের লাশ কুকুরে কামরাইতেছে মুসলমানের লাশ মাটিতে দাফন করার সুযোগ পাচ্ছে না যে ইহুদি কুত্তরা যে ইউরোপের ভাড়াটে সন্তাসী ইউরোপ আমেরিকার যারক সন্তান এই ইসরায়েলের ইহুদি কুত্তারা তারা এই পরিমাণ মুসলমানকে জুলুম আর নির্যাতন করছে বন্ধু এই পক্ষ থেকেই এই পৃথিবীতে ছড়িয়ে দেওয়া এই চুলের ডিজাইন আমি অনুরোধ করলাম আমি অনুরোধ করলাম তোমাদেরকে তোমরা দয়া করে যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো তোমাদের রক্তে যদি ইসলাম থাকে প্রতিবাদের অংশ হিসাবে আমরা মজলুমের পক্ষে আমরা মুসলমানের পক্ষে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আমরা মুজাহিদিনদের পক্ষে আমরা দিনের পক্ষে আমরা ইয়াহুদিদের পক্ষে না এই কথার প্রমাণ হিসাবে আমি যুবক তোমরা যাদের চুল বড় বড় ডানে বামে তোমরা কি কদ্দুর নিয়ত করবা দাঁড়াইয়া নিয়ত করো যে ইনশাল্লাহ তোমরা এই চুল নিজেকে মোমেন মুসলমান হিসাবে প্রতিবাদের অংশ হিসাবে তোমরা চুল কাইটা ফেলবা এই নিয়তের কিছু ছেলে দাঁড়াও তো দাঁড়াও ইনশাল্লাহ হিম্মত করে নানা যাদের চুল বড় বড় ডানে বামে বড় কাটো কাট নিয়ত করো আল্লাহ বরকত দিবে আরে লজ্জা পাইও না ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে আমি বললাম দাঁড়াও আরো দাঁড়াও আরো আছো এখানে আরো আছো অনেক ছেলে দাঁড়াও ভাইয়া আল্লাহ বরকত দিবে আমি বললাম ইনশাল্লাহ তোমাদের দ্বারাই সমাজের পরিবর্তন হবে ইনশাল্লাহ তোমরা মাহাদির পক্ষে লড়বে ইনশাল্লাহ তোমরা দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাল্লাহ বাকিরা যারা দাঁড়াইতে পারল না আমি কি দোয়া করতাম যে তোমরা যেন দাজ্জালের পক্ষে থাকো তাহলে দাঁড়াও না না যারা দাঁড়াইল না তাহলে তোমাদের জন্য দোয়া করি যে তোমারে খোদা যেন দাজ্জালের পক্ষে রাখে বেঈমানের পক্ষে রাখে তুমি বলো তুমি কি মার পবিত্র দুধ খাও নাই তাহলে দাঁড়াও আরো দাঁড়াও আরো আছো ছেলে এখানে দাঁড়াও ইনশাল্লাহ নিয়ত করে দাঁড়াও যুবক দাঁড়াও হিমত করো দাঁড়াও ইনশাল্লাহ এটা প্রতিবাদ হবে আমরা বসো বসবাইয়া আমার অনুরোধ এটা তোমাদেরকে ফিরতেই হবে তোমরা নড়তে হবে তোমরা নড়ে চড়ে বসতে হবে ছেলেরা তোমরা একথা বেঈমানকে বুঝাইতে হবে আমরা মুসলমানের এত লক্ষ কোটি যুবক মরে যাই নাই আমরা হারিয়ে যাই নাই আমরা আমাদের মজলুমের রক্তের বদলা চাই আমরা মোমেনের রক্তের তাজা খুনের বদলা চাই আরে আল্লাহর কাছে বলো যে রব্বে করিম আপনি আমাকে সুযোগ দেন আমি মজলুমের জন্য জান দিয়ে দিতে রাজি আছি এটা চাইতে হবে বন্ধু আল্লাহর কাছ থেকে তৌফিক চাও মাত্র বিরানব্বই লক্ষ কাফের ইহুদি। এক কুটি না লক্ষ মুসলমান গাজা উপত্যকায় বিশ্বাস করো বাপ একটা মুসলমানের একটা ঘর ভিটা মাটি আর মাটির উপরে নাই আজকে দেড় মাসের অব্যাহত বিচারে বোমা বর্ষণ করে মুসলমানের একটা কুড়ে ঘর আর মাটির উপরে নাই মুসলমান তার লাশ দাফন করতে দিচ্ছে না গতকালকে আমি নিজে পত্রিকায় দেখছি কুকুরে মুসলমানের লাশ কামড়াইতেছে মৃত লাশ নিয়ে টানা এরপরে কাফের বেইমান ইয়াহুদিদের সরাসরি আমেরিকা প্রতি মিনিট আমেরিকার এই বেইমান এই বুড়া বেইমান জো বাইডেন নামে এই বুড়া এই বুড়া কাদ্দার প্রতি মুহূর্তে ইসরায়েলের ইয়াহুদিদেরকে সহযোগিতা করছে অতএব এত রক্ত এত লাশ মোমেনের এত পবিত্র দেহ এইভাবে অকাতরে রক্তে গড়াগড়ি খাচ্ছে শহীদ হচ্ছে এরপরও কি আমাদের ফিরবার সময় হয় নাই বলো না ভাইয়া এরপরও আমাদের আল্লাহকে ডাকার টাইম হয় নাই এরপরও কি নামাজের সময় হয় নাই আহা কার আশ্রয়ে জীবন কাটাচ্ছ ছেলেরা বাপ সারাদিনে যারা এক আত্ম নামাজ পড়ো না আল্লাহকে তো ছেড়ে দিলা বুঝলাম কিন্তু কার আশ্রয় নিলা ঠিক আছে ধরে নিলাম তুমি আল্লাহকে ছেড়ে দিস আল্লাহকে পছন্দ হচ্ছে না আল্লাহ তোমার লাগবে না আচ্ছা বুঝলাম তো এরপরে কার থেকে নিরাপত্তা নিবা কে নিরাপত্তা দিবে সারাদিন সারা রাত মোবাইলে দুই আঙ্গুলে টিপ্পা উলঙ্গ ছবি যে দেখো নারীর ছবি যে দেখো বন্ধু আল্লাহকে তো ভুলে গেলা এখন কার আশ্রয়ে কার নিরাপত্তা নিবা বিরানব্বই লক্ষ ইয়াহুদি আক্রমণ করছে তেইশ লাখ মুসলমান সর্বহারা গত পত্রিকার সে সাত লক্ষ শিশু ফিলিস্তিনের যারা সর্বহারা তাদের মাও নাই বাবাও নাই তারা জানে না আগামী দিনে তারা কোথায় আশ্রয় মিলবে মা নাই বাবা নাই এই অবুজ বাচ্চাদের ভবিষ্যৎ কি বাবু এই যে ওই যে বাচ্চা দেখেন ওই ভাইয়ের কোলে এক মিনিট যে বাপ তার সন্তানটাকে বুধ ছাড়া করতে চায় না আমারও তো একটা দুই বছরের মেয়ে আছে যতক্ষণ বাসায় থাকি আমার বুকের কাছে কোলের কাছে থাকে তাহলে এই দুই বছরের তিন বছরের সাত বছরের এই বাচ্চাগুলো তাদের আশ্রয় কোথায় তাদের মায়ের কোল কোথায় তাদের বাবার কোল কোথায় তারা আগামী দিনে কিভাবে বড় হবে এজন্য বন্ধু ফেরার টাইম হয়েছে আমরা ফিরতেই হবে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বাড়াইতে হবে আমরা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হইতে হবে আল্লাহ আমরা জীবন দেব আমরা জান দেবো আমরা মাল দেবো আল্লাহ বলেন আমি বিজয় দেব জান্নাত দেবোটাই দেব এই আয়াত শুনেন কোরআনুল করিমের মধ্যে এগারো নম্বর পারা নয় নম্বর সুরা সুরায় তাবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তালা বলতেছেন ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্ন আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই আল্লা সমস্ত মুমিনদের থেকে কিনে নিয়েছেন তাদের জান এবং মাল তাহলে আল্লাহ হলেন ক্রেতা আমরা ঈমানদাররা হলাম বিক্রেতা আমরা বিক্রি করতে চাই জান এবং মাল আল্লাহও কিনতে চায় আল্লাহকে শুধু প্রশ্ন করি আল্লাহ মূল্য দিবেন কি আমরা যে দেব দাম শোধ করবেন কি দিয়া আল্লাহ বলেন আর মাল দেও আমি আল্লাহ তালার জান্নাত বুঝে না আল্লাহ বলেন এবার যদি রাজি থাকো তাহলে এখন কি করতে হবে জীবনের প্রতি মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় জান বাজি রেখে জিহাদ করতে হবে নিজের জীবন বিলিয়ে দেওয়ার সর্বোচ্চ স্বপ্ন রাখতে হবে নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত হালাল হারাম এটা যেমন করণীয় জিহাদ হাতফি এটাও করণীয় আল্লাহর রাস্তায় শাহাদাত হওয়ার কলিজা বিলিয়ে দেওয়ার স্বপ্ন দেখা এটাও সমানভাবে গুরুত্বপূর্ণ অতএব আল্লাহ বলেন এই লেনদেন করো এই সিদ্ধান্ত নেও যে জান দেওয়ার সময় হলে জান দিবা মাল দেওয়ার সময় হলে মাল দিবা আমার রাস্তায় করবা জেহাদ করবাউ হয় তুমি যদি বিজয়ী হও তাইলো জান্নাত তুমি যদি শহীদ হও তাইলেও জান্নাত এই জন্য ফিলিস্তিনের হামাস মুসলিম মুজাহিদ যারা যুদ্ধ করছে জিতলেও তাদের জান্নাত শহীদ হলেও তাদের জান বলেন আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ বলেন ওয়াদান আলাইহি হাক্কান আমার এই কথা কিন্তু সত্য সত্য ওয়াদা তুমি তোমার জান মাল আমাকে দাও আমার থেকে জান্নাত বুঝে নাও আমার রাস্তায় জান মাল দিয়ে জেহাদ করবা মারবা কিংবা মরবা বিনিময়ে জান্নাত দেব এটা আমার সত্য সত্য ওয়াদা আর নতুন ওয়াদা না ইতিপূর্বে ফিত্তাউরাত অল ইঞ্জিল অল কোরআন আমি তাওরাত কিতাব ইঞ্জিল কিতাব আর এখনকারে এই কোরআন সবগুলো কিতাবের মধ্যে আমি এই একই সিদ্ধান্ত বারবার নাজিল করেছি জীবন দাও আমার জন্য মাল দাও আমার জন্য আমার থেকে জান্নাত বুঝে নেই এরপরে আল্লাহ বলেন অমান আউফা বি আহদিহি মিনাল্লাহ আর শুনে নাও আমি আল্লাহ চাইতে ওয়াদা রক্ষাকারী ওয়াদা পূরণকারী আমার চাইতে অধিক বেশি আর কেউ নয় আর কেউ আছে আল্লাহর চাইতে অধিক ওয়াদা রক্ষাকারী আর কেউ হইতে পারে আল্লাহর কথার নর্চর হয় ফাসদাবি শুরু বায়া তুম বিহ অতএব হে আমার মুমিন বান্দারা তোমরা আমার সাথে যে ওয়াদা করেছ এই ওয়াদা বাস্তবায়ন করে জান্নাত পাইবা এই সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ করো ঘাবড়াইও ও দালিকা আল্লাহ তাআলা বলেন আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সফল বলেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমার लास्टটা মিনিট কথা আছে এই আয়াতের আলোকে কি বুঝলেন এই আয়াতের আলোকে বুঝলাম আমাদের জান আমাদের মাল সবটাই আল্লাহর জন্য কার জন্য বলেন না অতএব পুরা জিন্দগি আল্লাহর হুকুমের উপরে চলা এবং শেষ পর্যন্ত নিজের জীবনটাও আল্লাহর জন্য দিয়ে দেওয়া এটা আল্লাহর চাওয়া আল্লাহ চায় আমার কাছে আমিও দিতে রাজি বিনিময় আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দি বলেন আলহামদুলি অতএব আজকে এই লম্বা সময়ের কথাতে আমি আপনাদের কাছে যে অনুরোধটা করতে চাই আজকে বিশ্বাস করেন ইসরায়েলের যেই অবুদিরা এই মুহূর্তে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে জুলুম করছে বন্ধু আমার বিশ্বাস করেন এক নম্বর কথা হলো ইসরায়েলের দাজ্জাল ইহুদিদের কথা হলো তিনি হবে মাসি এই মাসি ত্রাণ কর্তা ইসরায়েলের ইয়াহুদিদের তাদের বিশ্বাস হলো ইয়াহুদিদেরকে সাথে নিয়ে ফিলিস্তিনের জেরুজালেম থেকে এই দাজ্জাল יהודיদের সাথে নিয়ে সারা বিশ্ব শাসন করবে এই জন্য সারা পৃথিবীতে একজন মুসলমানও থাকবে না বরং יהודיদের হাতে হত্যা হবে এটা তাদের বিশ্বাস এজন্য শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের লড়াই না বরং আশি কোটি মুসলমানকে নিশ্চিহ্ন করা এটা তাদের লড়াই এজন্য বন্ধু ভুলে গেলে চললেন দুই নাম্বার কথা হলো গোটা মধ্যপ্রাচ্য দখল করে একবারে মিশরের নীল দরিয়া ইরাকের ফোরাত এবং রসূল উল্লাহর মদিনা একবারে স্পষ্ট তাদের বক্তব্য এটা ইয়াহুদিদের এই পুরাটা মধ্যপ্রাচ্য আরো বিশ্ব দখল করে সবটার মধ্যে একটি গ্রেট ইসরাইল ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা তাদের স্বপ্ন এটা তাদের সিদ্ধান্ত এজন্য এরা যদি এখানে টিকে যায় তাহলে আগামী দিনে আমরা একশো আশি কোটি মুসলমানের অস্তিত্ব হুমকির মুখে পড়বে এই কালসাব যদি এখানে জাগা পায় তাহলে এর ছোবল আমাদের প্রত্যেকের গায়ে পড়বে এজন্য বন্ধু আমার আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে আমরা সবাই মনে রাখতে হবে ফিলিস্তিন শুধু ওই অঞ্চলের মুসলমানের না বরং ফিলিস্তিন একশো আশি কোটি মুসলমান আমাদের প্রত্যেকের আমাদের নারী পুরুষ শিশু প্রত্যেকের জবানে আমরা এটা মনে রাখতে ফিলিস্তিনের সম্পর্ক এবং আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে এই জন্য আমি অনুরোধ করছি ছেলেরা যুবকরা অনেক যুবক তোমরা তোমাদের কাছে এই বন্ধুর আবেদন এই ভাইয়ের আবেদন তোমরা নিজের জীবন সুন্দর করো আমার বাপ আমরাও বড় মুসিবতের মধ্যেই আছি অতএব আমরা প্রত্যেকেই সার্বক্ষণিক অনিরাপত্তা আমাদের জন্য পৃথিবীর সর্বত্র মুসলমান যদি নির্যাতিত হয় এমন কি হতে পারে না ও চিরেই আমাদের এই অব্যাহত নাফরমানি আর অস্থিরতা বেহায়াপনা আমাদের এই বেনামাজি জিন্দিগি আর বেপর্দা জিন্দিগির কারণে আমাদের উপরে আজাব আসতে পারে না আমাদের উপরে কাফের নির্যাতন হতে পারে না সেদিন আমাদের আশ্রয় নির্বা আমাদের আল্লাহ ছাড়া আমাদের আশ্রয় নাই আমাদের কোনো জাতিসংঘ নাই আমাদের জন্য কোনো মানবাধিকার সংস্থা নাই আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই মুসলমানের কিচ্ছু নাই মুসলমানের জন্য কেউ নাই খোদার কসম মুসলমানের আছে শুধুই একজন তিনি আমাদের আল্লাহ অতএব আল্লাহর সাথে সম্পর্ক বাড়ান আল্লাহর সাথে সম্পর্ক বাড়া আমার বাবারা আমার ছেলেরা আমার পর আরালের মারা নিজেদেরকে ফেরান নিজেদেরকে ফিরান নিজেকে নিয়ন্ত্রণ করেন পাঁচ রক্ত নামাজ যত্নের সাথে আদায় করেন বিশেষ করে ফজরের নামাজ বিশেষ করে তাহাজুদের নামাজ আল্লাহর কোরআনে আল্লাহ বলছে ফজরের নামাজে অভ্যস্ত যারা তাহাজুদ নামাজে অভ্যস্ত যারা বিজয় তাদের কপালে তাদের কপালে বিজয় ফজরের নামাজের মুসল্লি ছাড়া আল্লাহর রাস্তায় যুদ্ধ করার মতো হিম্মত আসে না তাহাজুদ নামাজে অভ্যস্ত হওয়া ছাড়া নিজের যান বিলিয়ে দেওয়ার মতো শক্তি হিম্মত আসে না এজন্য বন্ধু বেনামাজি সন্তান তোমরা যারা তোমরা পারতাম তোমরা নারী তোমাদেরকে পিছিয়ে ধরাই মদের নেশা নেশা মোবাইলের নেশা তোমাদের অব্যাহত দয়া করে ফিরে আস নামাজের দিকে আল্লাহর দিকে আখেরাতের দিকে সেজদার দিকে ইনশাল্লাহ জীবন সুন্দর হবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে সর্বশেষ কথা হলো একটা প্রতিবাদ তো আমরা বললাম যে আমাদের ছেলেরা যদি নামাজি হয় ছেলেরা যদি চেহারা সুরত চুল লেবাস ঠিক করে ইনশাল্লাহ বেইমান বুঝবে মুসলমানের সন্তানরা নড়ে চড়ে মরছে আর দুই নাম্বার কথা হলো আপনাদের সবার কাছে আপনারা প্রত্যেকেই সারা পৃথিবীর ওলামায় কেরাম বারবার অনুরোধ করতেছে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি প্রতিদিন আমরা বলতেছি সর্বান্তকরণে আমরা সর্বোচ্চ চেষ্টা করে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবে বলেন ইনশাআল্লাহ এটা এই মুহূর্তে একটা বড় সড়ক প্রতিবাদ